কেউ গোল্ড লোন তুলে দিয়েছেন 6 লক্ষ টাকা, কেউ আবার দিয়েছেন 41 লক্ষ টাকা। আর এভাবেই প্রায় ৪০০ কোটি টাকা প্রতারণার অভিযোগ আসানসোলের তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। টাকা ফেরত চেয়ে তৃণমূল নেতার বাড়ির সামনে বিক্ষোভ আমানতকারীদের।
आप लोग से जो वक्त लिए थे उस वक्त पे हम खड़ा नहीं उतर पाए, उसके लिए हम बहुत शर्मिंदा है और आप लोग से हाथ जोड़ के हम उसके लिए माफ़ी मांगते हैं। ये जो वक्त था 20 अक्टूबर का, तो इस पे हम तो किसी का पैसा नहीं दे पाए रहे।
ফের আর্থিক প্রতারণা, ফের কাঠগড়ায় তৃণমূল। আসানসোল রেলপাড়ে তৃণমূল নেতা শাকিল আহমেদের ছেলে তাহসিন আহমেদের বিরুদ্ধে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। বাড়ির সামনে বিক্ষোভ প্রতারিতদের।
41 लाख तक का इन्वेस्टमेंट, अभी मेरा 13 लाख रुपए इसका ड्यू है, जो ओरिजिनल प्रिंसिपल अमाउंट, और वो मेरा फेस वैल्यू देख के कई लोगों दिए हैं, उनका पैसा अप्रोक्सीमेट 1 CR से अबव 400 से 450 करोड़ का यहाँ पर टोटल है।
कितने लोग हैं टोटल?
लोग 3007 लोग हैं।
সবাইকে তো রাস্তায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা ঘরের গয়না বন্ধক দিয়েছি, পার্সোনাল লোন নিয়েছি, বাবা মার এফডি ভেঙে দিয়ে সব টাকাগুলো দিয়েছি। আর ওনারা ঘরের মধ্যে টাকা রেখে পরে ফুর্তি করছেন সব ভাই ছেলে সব আমাদের সাথে ধাক্কা ধাক্কি করেছে। আমি এখনই রিটার্ন কমপ্লেন দিয়ে এসেছি নর্থ পিএতে। 6 লাখ টাকা আমি গোল্ড লোন নিয়েছি, বাকি আমার বাবা রিটায়ার করেছে, তার এফডির টাকা সব ভেঙে দিয়েছে।
অভিযোগ, কয়েকশো কোটি টাকা তোলা হয়েছিল কয়েক হাজার মানুষের থেকে। বেশি মুনাফার প্রলোভন দেখিয়েছিলেন তৃণমূল নেতার ছেলে।
টাকা এই তৃণমূল নেতা এবং তার ছেলে চুরি করেছে। আপনি ভিডিও ছেড়ে যদি বলেন যে ক্ষমা করে দিন, আমি 20 তারিখে টাকাটা দিতে পারলাম না, সেটা তো ক্ষমা করা যাবে না। আপনাকে পুলিশ অ্যারেস্ট করুক এবং চাপকে সোজা করে তাদের টাকা আপনাকে যেভাবে হোক ফেরত দিতে হবে।
দলের সঙ্গে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার কোনো সম্পর্ক নেই। দলের পক্ষ থেকে আমি বলবো যে আপনারা প্রশাসনের কাছে আপনাদের অভিযোগ জানান এবং আমরাও দাবি করছি এরকম যদি কোনো ঘটনা ঘটেছে পুলিশি তদন্ত করে যথাযথ ব্যবস্থা যেন নেওয়া হয়।
পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে। ব্রজ ব্যানার্জির রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।